এই তো আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Nihal Raiyan vlog থেকে আবারও একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে নিয়ে আসলাম গ্রামের ছেলেদের একটা বল খেলার ভিডিও নিয়ে আসলাম।
ইতুরা তাই বুঝো বল আটকাবে তো গোল দিল। বল ধরো
এখানে আজকে গ্রামের ছেলেরা বল খেলতেছে, তাদের সাথে আমার ছেলেও যোগ দিছে। তাই একটা তোমরা বল খেলা, সবাই বল খেলতেছে। আসলে আমার কিন্তু এই দৃশ্যটা অনেক ভালো লাগতেছে, তাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই রায়ান, তুমি দেখো,
গোল হাই নিহাল তারা ধরো না।
নিহা খেলো না, খেলো খেলো বালি এরকম করবা দেরি। এই তো সবাই বল খেলতেছে, সেখানের সাথে যেটা অরেঞ্জ কালার জামা। এই তো এই তো দেখতে পাচ্ছেন সব ছেলেরা গ্রামের বল খেলতেছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো এখানে আমার ছেলেও আছে নিহাল, দেখতে পাচ্ছেন orange colour,
Gabardine pant brown colour.
Brown colour গাবার pant পরছে। ওর একটু সবার সাথে খেলতে মন চাচ্ছে, গ্রামের পরিবেশের সাথে ওর থেকে নাকি খেলতে মন চাচ্ছে, তাই ওকে নিয়ে আসলাম। তাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। নিহাল, নিহালকে বল বল নিতে
Nihal বল ধরো না, নিহাল বল ধরো। গোল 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 গোল।
তোমাদের সাথে গ্রামের ভিডিওটা শেয়ার করলাম।
তো এই তো ভালো নাকি বিয়াদব?
এই তো আমার ছেলে এখন অনেক কাছাকাছি আসছে।
আমার তো ভালো নাকি বিয়াদব?
এই স্লো কথা বলো, দেখতেছো ভিডিও করতেছি না সবার সাথে।
নিহাল
তো ভালো নাকি বিয়াদব?
এই আকল এগুলো বলে না, নেহাল থেকে নিতে হবে। নেহাল নাও।
নিহাল নাও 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 নাও। গোল। প্লান্টিক প্লান্টিক।
Nihal গোল দাও, মারো নিহাল গোল দাও। ফালদি ফালদি আরম্ভ
অনেক সুন্দর আজকে গ্রামটা, অনেক গাছ গাছালি এখানে, আর পাশে আছে অনেক বিশ্ব রোড দেখতে পাচ্ছ। আজকে যদি এই গ্রামের এই ছোট ছোট বাচ্চাদের আর আমার ছেলেদের সবার বল খেলার ভিডিও যদি এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা।
উপরে কে নাই।
সবাই আমাকে বেশি বেশি করে শেয়ার করবা আমার ব্লগটা, আমার ভিডিওগুলো। সবাই আমার ভিডিও স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর আজকের এই গ্রামের বাচ্চাদের বল খেলার ভিডিও ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এটা নিয়ে আজকে ব্লগটা আমি এখানে ভিডিও নিচ্ছি।
গোল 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 গোল।
এই রায়ান, এই তো আমার ছেলে। পানি খাবা? অর্ডার হয়ে গেছো, পানি খাবা? <laughs> তুমি তো এরকম দৌড়াদৌড়ি করতেছো ভাই, কি পানি খাবা? ওকে, সবাই তাহলে আমার চ্যানেলটার পাশে থাকবা। আজকে ব্লগটা এখানে শেষ করলাম।